দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। একটি জমি সংক্রান্ত মামলায় বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করেছে cid. কী জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. একটি জমি সংক্রান্ত বিষয়ে চৌষট্টি বছরের এক বিধবা এবং তার মেয়ের তরফে মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার ওই মহিলার অভিযোগ করেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী, যিনি নিজেও একজন আইনজীবী, তিনি বিবাদী পক্ষের আইনজীবী এবং তদন্তকারীদের উপর বেআইনিভাবে প্রভাব খাটাচ্ছেন। শুধু তাই নয়, পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করার জন্য বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন দাদা এবং অন্যান্য আত্মীয়রা। এমনকি বৃদ্ধাকে যে মারধর করা হয়েছে তার প্রমাণ রয়েছে সিসি ক্যামেরার ফুটেজে। এর প্রেক্ষিতে ওই বৃদ্ধা আত্মীয়দের বিরুদ্ধে দুটি ফৌজদারি অভিযোগ করেন। অভিযোগ, সেই দুটি মামলার ক্ষেত্রেই তদন্তকারীদের উপর বেআইনিভাবে প্রভাব খাটানো এবং দুটি মামলার তদন্ত যাতে বাধাপ্রাপ্ত হয় তার সব রকম চেষ্টা করছেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী। ফলস্বরূপ ওই দুটি মামলার তদন্ত প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হয়। সেই ঘটনাতেই এবার বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে ডেকে পাঠালো রাজ্যের গোয়েন্দা সংস্থা cid. কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী এই অবৈধ হস্তক্ষেপের বিষয়টি জানিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন ওই বিধবা মহিলা। সেই মামলার শুনানিতেই গত পয়লা ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানায়, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে কলকাতা পুলিশ, তবে কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না। তারও আগে নভেম্বর মাসের শুনানিতে সিআইডিকে ভয় ডরহীনভাবে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি এল ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চ। পাশাপাশি কোনো প্রভাব খাটানোর চেষ্টা হলে সেটাও শীর্ষ আদালতকে জানানোর কথা বলা হয়েছে। তদন্ত শেষ করে ডিসেম্বর মধ্যে মুখবন্ধ খামে তথ্য পেশের নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে প্রথমবার যখন ওই বিধবা মহিলা মামলা দায়ের করেন তখন তার তরফে দাবি করা হয় যে ওই দুই মামলার প্রাথমিক তদন্তে একজন অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পরেও তদন্তের গতি রুদ্ধ অবস্থায় রয়েছে। হলফনামায় জানানো হয়েছে, সংশ্লিষ্ট তদন্তকারীকে একবার ডেকে তিরস্কার এবং ভৎসনা করেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি নাকি বলেছেন, ওই দুটি দেওয়ানি মামলায় কেন ফৌজদারি মামলার তদন্ত হচ্ছে। অন্যদিকে রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে বলা হয়েছে, তদন্তের অবস্থা এবং অভিযোগ সম্পর্কে জানতে আগেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে একটি রিপোর্ট গিয়েছিল। ন্যায়সঙ্গতভাবে তদন্ত পরিচালনা হচ্ছে, আবেদনকারীদের সমস্ত অভিযোগ বিবেচনা করে সতর্কতার সঙ্গে তদন্ত হচ্ছে। এই মামলার বিচারপতির স্বামীকে এক দফা জিজ্ঞাসাবাদ করেছেন সিআইডির আধিকারিকরা। এবার আবার তাকে ডেকে পাঠিয়েছে cid. আগামী শনিবার বেলা এগারোটা, অর্থাৎ আজকের শনিবার এগারোটায় ভবানী ভবনে তাকে হাজির হতে বলা হয়েছে। আবারও বলছি, একটি জমি সংক্রান্ত মামলায় বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করেছে ফের ইডি সরি cid আধিকারিকরা। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট বলেছে যে বড় কোনো পদক্ষেপ নেওয়া যাবে না এবং ডিসেম্বরের মধ্যেই এই বিচার প্রক্রিয়া শেষ করতে হবে এবং একটা বন্ধ খামে তার রিপোর্ট পাঠাতে হবে সুপ্রিম কোর্টে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।